আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আট জুন দুই হাজার চব্বিশ, আজকে যেহেতু শনিবার মার্কেট বন্ধ, তো সুতরাং আজকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আশা করছি আজকের এই নিউজগুলো আপনাদের অনেক উপকার আসবে বা আগামী দিনে বিনিয়োগ করার ক্ষেত্রে আপনারা এই নিউজগুলো সাহায্য নিতে পারেন। তো যদি উপকার আসে বা ভালো লাগে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কালো টাকা সাদা করার উদ্যোগ কেন, জানালেন মাননীয় প্রধানমন্ত্রী। তো মূলত মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে একটি আলোচনা সভায় জানিয়েছেন যে কী কারণে আসলে কালো টাকা সাদা করার যেই বিষয়টা রয়েছে সেটা তিনি দিয়েছেন বা ইমপ্লিমেন্ট করেছেন। সেটা হচ্ছে দেশের বাইরে যেসব টাকাগুলো চলে গিয়েছে, পাচার হয়ে গিয়েছে, সেই টাকাগুলো যেন ব্যাংকের বৈধ চ্যানেলের মাধ্যমে আবার ফিরে আসে, এতে করে দেশের যে অর্থনীতি যে পরিমাণ ক্ষতি হয়েছিল সেটা যাতে আবার রিকভারি হয় এবং দেশের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যাতে আরও কমে যায়, সেই জন্যই মূলত আসলে তিনি কালো টাকাকে সাদা করার কথা বলেছেন। তো মূলত কালো টাকাকে সাদা করার ক্ষেত্রে আরেকটা বিষয় বলা হয়েছে যে ব্যাংকের মাধ্যমে আসবে এবং দ্বিতীয় কথা হচ্ছে শেয়ার মার্কেটে বিনিয়োগ করা হবে বা বিভিন্নভাবে বিনিয়োগ করা হতে পারে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিনিয়োগ করলে অবশ্যই অবশ্যই তখন দেশের অর্থনৈতিক উন্নতি হবে এবং সেই কারণে মূলত তিনি এই কথাটি ইমপ্লিমেন্ট করেছেন। তবে এখন দেখা যাক আসলে আদৌ তেমন কোনো সাফল্য আসে কিনা, কারণ অতীতে এই ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল এবং তেমন একটা কিন্তু সাড়া পাওয়া যায়নি। তবে এখন দেখা যাক কি হয়, আশা করছি সাড়া পাওয়া যাবে এবং শেয়ার মার্কেটে বিনিয়োগ করা হলে সেই ক্ষেত্রে share market আরও উন্নতি করবে বলে আমি আশা করি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কালো টাকা সাদা করার বিষয়ে যা বললেন এনবিআর চেয়ারম্যান। তো মূলত এনবিআর এর যে চেয়ারম্যান তিনি রয়েছেন সচিব আবু হেনা মোহাম্মদ রহমাতুল মুনিম। তো তিনি একটি যে ওসমানী স্মৃতি মিলনায়তনে একটি বাজেট উত্তর যে সংবাদ সম্মেলন রয়েছে সেখানে তিনি বলেছেন যে কালো টাকা সাদা করার বিষয়ে বিভিন্ন রকম প্রশ্নের উত্তর দিয়েছেন। এর মধ্যে একজন প্রশ্ন করেছিলেন যে বেনজিরের কালো টাকা তাহলে কি হবে। তো সেই ক্ষেত্রে এখানে তিনি বলেছেন যে আসলে বেনজিরের বিষয়টা নিয়ে এখানে তেমন কিছু বলার নেই, কারণ ওনারটা হচ্ছে এখন বর্তমানে আদালতের পর্যায়ে রয়েছে। তবে এখানে এনবিআর চেয়ারম্যান উল্লেখ করেছেন যে কিছু কিছু বৈধ ব্যবসায়ী রয়েছেন যাদের আয় আসলে বৈধ, কিন্তু বিভিন্ন কারণে অর্থাৎ বিভিন্ন রকম আইনি জটিলতার কারণে তারা তাদের এই বৈধ আয়কে দেখাতে পারছে না বা প্রদর্শন করা সম্ভব হচ্ছে না, বিধায় কিন্তু এই কালো টাকাকে সাদা করার একটা পদ্ধতি অবলম্বন করা হয়েছে এবং এই পনেরো শতাংশ কর দেওয়ার মাধ্যমে কিন্তু সেই টাকাকে সাদা করা যাবে এবং এতে করে আশা করা যায় যে দেশে বিনিয়োগ আরও বাড়বে। তবে একটা বিষয় হচ্ছে কালো টাকা বলতে এখানে আসলে মূলত যে অন্যায়ভাবে অর্জিত টাকা তা নয়, এখানে আসলে বোঝানো হচ্ছে যে অপ্রদর্শিত আয় করার মাধ্যমে যেই টাকাটি অর্জিত হয়েছে সেটাই হচ্ছে কালো টাকা। তো সেটাকে এখানে আসলে প্রদর্শন করার মাধ্যমে কর রেয়াতের যে সুবিধা সেটা ভোগ করার একটা সুবিধা দেওয়া হচ্ছে এই এনবিআর এর নতুন যে বাজেট উত্তর যে সংবাদ সম্মেলনে সেটাই তিনি বলছেন। তো যাই হোক, এটা খুবই একটা ভালো দিক এবং মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু এই বাজেট উত্তর যেই যে আলোচনা ছিল সেখানে তিনি এই বিষয়টি আলোচনা করেছেন যে আগামীতে এই কারণে আসলে কালো টাকাকে সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। তো যাই হোক, এটা আসলে কতদিন পর্যন্ত থাকে এবং এটা কি আসলে বাস্তব হয় কিনা সেটা এখন দেখার বিষয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এনবিআর চেয়ারম্যানের প্রশ্ন, কর সুবিধা পেয়ে শেয়ার বাজার কি ফুলে ফেঁপে উঠেছে? তো তিনি মূলত আসলে এখানে আলোচনা করতে চাচ্ছেন যে শেয়ার বাজারে যে সকল কোম্পানিগুলো রয়েছে তা তাদেরকে কিন্তু অর্থাৎ কর্পোরেট কর অনেকাংশে ছাড় দেওয়া হয়, বা আমরা বলতে পারি যে সকল কোম্পানিগুলো শেয়ার মার্কেটে লিস্টেড রয়েছে এবং যে সকল কোম্পানিগুলো আনলিস্টেড রয়েছে তাদের মধ্যে কিন্তু করের একটা পার্থক্য রয়েছে। তো তিনি এখানে আসলে প্রশ্ন করেছেন যে তাদের মধ্যে যে আয়করের যে একটা পার্থক্য সৃষ্টি হয়েছে সেই পার্থক্যটা দেওয়ার মাধ্যমে কি কোনো উপকার হয়েছে কিনা শেয়ার মার্কেটে, সেটা তিনি প্রশ্ন করেছেন। অর্থাৎ শেয়ার মার্কেটে লিস্টেড যে সকল কোম্পানিগুলোর আয়কর কম দিতে হয় তাদের সেই আয়কর কম দেওয়ার পরেই কি share market ভালো হয়েছে নাকি আদৌ ভালো হয়নি সেই বিষয়টা তিনি আসলে প্রশ্ন করেছেন। এবং share market ভালো হওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আসলে দেখা জরুরি বা মেনটেন করা জরুরি সেই বিষয়টা তিনি প্রশ্ন করেছেন যে শেয়ার মার্কেটে কি শুধুমাত্র এই করের বোঝার কারণেই ক্ষতি হয় নাকি অন্যান্য আরও অনেক কারণে ক্ষতি হতে পারে, সেই বিষয়টা তিনি এখানে প্রশ্ন করেছেন। তবে এবং তিনি একটা পরামর্শ দিয়েছেন, সেটা হচ্ছে যে আসলে আসল সমস্যাটি খুঁজে দেখা দরকার, না হলে আসলে কখনোই সম্ভব নয় শেয়ার মার্কেটকে উন্নতি করার। এবং তিনি এটা উল্লেখ করেছেন যে ক্যাপিটাল গেইনের উপরে অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকা ক্যাপিটাল গেইনের উপরে ট্যাক্স মকুব করা হয়েছে এবং পঞ্চাশ লক্ষ টাকার উপর হলেই তখন তাকে ক্যাপিটাল গেইনের উপরে ট্যাক্স দিতে হবে। এবং এটা হচ্ছে মূল বিষয়। তো এখানে দীর্ঘ আলোচনা রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো যাক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শেয়ার বাজারে বিনিয়োগকারীরা উপকৃত হবেন। তো মূলত মাননীয় অর্থমন্ত্রী এই কথাটি বলেছেন। তো এই কথাটির মূল বিষয় হচ্ছে বা মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে ওই যে পঞ্চাশ লক্ষ টাকার যে কর রেওয়াতের সুবিধা, অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত share market থেকে যে সকল ক্যাপিটাল গেইন হবে তার উপরে কোনো প্রকার ট্যাক্স দিতে হবে না, এবং পঞ্চাশ লক্ষ টাকার বেশি হলে তখন ট্যাক্স দিতে হবে। এবং পঞ্চাশ লক্ষ টাকা কিন্তু হিউজ অ্যামাউন্টের টাকা, এবং এরকম একটি এত হিউজ অ্যামাউন্টের টাকা যদি আয় করা সম্ভব হয় share market থেকে, তাহলে কিন্তু সেখানে আয়কর দিতে হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো পরিমাণ টাকা কিন্তু আপনার বেঁচে যাচ্ছে। তো সেটা এখানে মাননীয় অর্থমন্ত্রী বোঝাতে চাচ্ছেন যে আয়কর থেকে মুক্তি পাওয়ার জন্য শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে হবে। এখন আসলেই কি মানুষ বিনিয়োগ করবে কিনা সেটা এখন তাদের বিষয় এবং ধৈর্য ধারণ করে দেখতে হবে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উভয় স্টকে লেনদেনের শীর্ষে চার কোম্পানি। তো মূলত বিগত সপ্তাহে অর্থাৎ দুই থেকে ছয় জুন এই সময়টাতে উভয় শেয়ার মার্কেটে কিন্তু চারটি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো আমরা একটু দেখে নিই এক নজরে কারা। আমরা দেখতে পাচ্ছি British American Tobacco, মেঘনা পেট্রোলিয়াম, তৌফিকা ফুড এবং স্কয়ার ফার্মাসিউটিক্যালস। তো এরা কিন্তু এই বিগত সময় অর্থাৎ বিগত সপ্তাহে দুই থেকে চার জুন এই সময়টাতে কিন্তু ভালো লেনদেন করেছে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে দেখে নিতে পারেন এই সকল শেয়ারগুলো, আশা করছি এখান থেকে আপনারা ভালো শেয়ার পাবেন। তো জায়গার পরবর্তীতে যেই আজকে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সপ্তাহ জুড়ে উভয় বাজারে পাঁচ কোম্পানির ঝলক। তো মূলত এই যে বিগত যে সপ্তাহ ছিল সেখানে পাঁচটি কোম্পানি ভালো মূল্য বৃদ্ধি পেয়েছে বা ঝলক দেখিয়েছে। তো সেই পাঁচটি কোম্পানি কার আমরা দেখে নেই। এখান থেকে চাইলে আপনারা চাইলে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে পারেন। তো দেখি একটু এক নজরে সেই কোম্পানিগুলো হচ্ছে Central Pharma, Fortune Shoes, Rupali Life Insurance, Tung Hai Knitting এবং ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। তারা হচ্ছে এই পাঁচটি কোম্পানি ভালো বৃদ্ধি পেয়েছিল আমরা বলতে পারি বা ঝলক দেখিয়েছিল। এখন দেখা যাক আগামী দিনগুলোতে কি হয়। তবে একটা বিষয় হচ্ছে কি, বাজেট পরবর্তী সময়ে share market ভালো হওয়ার কথা। এখন দেখা যাক আসলে কি হয়, কারণ অনেক কিছুই শেয়ার মার্কেটের জন্য পজিটিভ কিন্তু এখানে বলা হয়েছিল। তবে এখন দেখা যাক কি হয়। তবে আশা করছি যে ভালো কিছুই হবে। তবে আসলে আশা করলেই যে হবে তা নয়, আমাদেরকে পরিস্থিতি বিবেচনা করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এখানে বাজেট পরবর্তী সময় share market অনেক বেশি গেইন হয়, আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে বাজেটের পরে আরও মার্কেট ডাউন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এখানে যদি এরকম কিছু ঘটে তাহলে কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে যাবে, কারণ এমনিতেই কিন্তু অনেক বেশি পরিমাণ পতন ঘটেছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বিষয়বস্তু এবং বাজার পর্যালোচনা। আশা করছি আজকের বিষয়বস্তু এবং বাজার পর্যালোচনা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বিষয়টা কথা বলবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।